আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ নয়, নিশ্চিহ্ন করে দিতে হবে। আমি খালি একটা বেশি মন্তব্য করতে চাই না, আমি খালি একটা মন্তব্য করি। নির্বাচনটা আসুক, ভোটটা হয়ে যাক, আসিফ মাহমুদ সজীব ভুইয়া নিশ্চিহ্ন হবেন কিনা এটা ওনাকে ভাবতে বলেন। একটা মব সংস্কৃতি আমরা দেখতে পাচ্ছি যে কিছু আপনি বলেন, আপনার কথা পছন্দ না হলেই আপনি স্বৈরাচারের দোসর হয়ে যাচ্ছেন এবং স্বৈরাচারের দোসর হওয়ার পর আপনাকে গালাগালি করা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় আপনার বিরুদ্ধে নানা ধরনের প্রচারণা শুরু হয়ে যাচ্ছে। তো এগুলো আবার এক ধরনের মব সংস্কৃতি, মানে এবং এটা নিয়ে যে আপনি কারোর কাছে কোনো কমপ্লেন করবেন তাও করতে পারবেন না, এবং কাউকে যে আপনি থানায় একটা অভিযোগ করবেন তাও করতে পারবেন না। আগে যেমন কিছু একটা হলে পরে আপনার বিরুদ্ধে একটা মামলা হতে পারতো, এখন আর মামলা হচ্ছে না, এখন ডাইরেক্ট অ্যাকশন।
মাসুদ কামাল ভাই, জুলাই বিপ্লবে ৭১ বা স্বাধীনতার সাথে সাংঘর্ষিক কিনা? আমি কয়েকজন বিপ্লবীদের কাছে আমার এই শোতে বলেছি, বলার চেষ্টা করেছি, তারাও কোনো কোনো প্রেক্ষিতে বলেছেন না, ৭১ তো আলাদা বিষয়, আলাদা সাবজেক্ট, জুলাই বিপ্লবের মোরালিটি, জুলাই বিপ্লবের পালসটা আলাদা। আপনার কাছে একটা ব্যাখ্যা চাচ্ছি যে জুলাই বিপ্লব আন্দোলন এবং ৭১ এটা সাংঘর্ষিক কিনা?
৭১-এর অর্জনটা ছিনতাই হয়ে গেছে। আমি এখন বলি যে ২৪-এর অর্জনটা ছিনতাই হয়ে যাচ্ছে। যারা এখন ২৪-এর অর্জনের দাবিদার যে আমি করেছি আমি করেছি, এই যে আমি আমি করা যেটা, এটা হলো ছিনতাইয়ের একটা নমুনা, একটা বহিঃপ্রকাশ।
জি,
এই অর্জনটা সারা দেশের মানুষ করেছে। সারা দেশের মানুষ না নামলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ক্ষমতাও ছিল না যে হাসিনাকে নামানো মানে কি, হাসিনার একটা মানে সামান্য একটা চুলকে হেলানো ক্ষমতা ছিল না যদি তাদের সঙ্গে সারা দেশের মানুষ না নামতো। অর্জনটা সারা দেশের মানুষের। যেই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা এই যে এখন যারা এই দাবিদারগুলো আছে, যারা নাকি দাবি করা শুরু করলো এটা আমরা করেছি আমরা করেছি, আপনি নিশ্চিত থাকেন ওই মুহূর্ত থেকে এই অর্জনটা ছিনতাই হতে শুরু করেছে। এই ছিনতাই পর্ব এখনো চলছে। কিভাবে চলছে? যখন আমি বলতে চাচ্ছি যে এইটা তো আমাদের অর্জন, আমরা তো অন্য কিছু চেয়েছি, তখন আমার উপর লেলিয়ে দেওয়া হচ্ছে। যখন তারা একটা দলকে নিষিদ্ধ করতে চাচ্ছে, যখন আমি বলছি যে একটা দল নিষিদ্ধ করা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া হতে পারে না, তখন বলা হচ্ছে তুই শালা, তুই বেটা স্বৈরাচারের দালাল। এই যে হচ্ছে, এটা কিন্তু সেই ছিনতাই কর্মের একটা ধাপ, ছিনতাই কর্মের একটা নমুনা।
ভিকটিম কারা, ছিনতাইকারী কারা?
ওই তো বললাম, তখনও দেখেন আপনি ভাবেন একটা জিনিস, যখন নাকি সংবিধানে থাকা সত্ত্বেও বঙ্গবন্ধুর ছবিকে দেয়াল থেকে নামিয়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু বিপ্লবের চেতনার নামে, এটা করা হচ্ছে। এবং এটার জন্য আমরা আন্দোলন করিনি, যে যাই বলুক, এটার জন্য আমরা যখন আপনি 7ই মার্চকে জাতীয় দিবসের তালিকা থেকে বাদ দেন, তখন বোঝা যায় যে আপনার মতলবটা ভিন্ন। তখন বোঝা যায় যে উদ্দেশ্য নিয়ে, যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা নিয়ে আমরা আন্দোলন করেছি, সে আকাঙ্ক্ষা ছিনতাই হয়ে যাচ্ছে। এটা কিন্তু তার নমুনা। কাজেই এইভাবে হচ্ছে, এটা কতদিন থাকবে অথবা চলবে কিনা অথবা সামনে থামানো যাবে কিনা, এটা সময় বলে দেবে।
আচ্ছা, তাহলে বেশ কয়েকটা ফোরামে আপনি বলেছেন, তারপর আমি এখানে ছোট্ট করে নিতে চাই বঙ্গবন্ধুর বাড়ি এবং 32 নম্বর ভাঙার, আমরা এর আগে বিভিন্ন নেতাদের কুশপুত্তলিকা দাহর বিষয়টা আমরা জানি, এটা খুব সাংগঠনিক একটা প্রতিবাদ হয়েছে, প্রেস ক্লাবের সামনে হয়েছে, পল্টনে হয়েছে। এই কাজটা, এই যে বুলডোজার অভিযান, এই কাজটা কোন সংগঠন থেকে কিভাবে হলো? মানে তাহলে রাষ্ট্র আসলে বেসিক্যালি কারা চালাচ্ছে? প্রশ্ন এক। প্রশ্ন দুই হচ্ছে, আপনি যখন এই যে এই বিষয়টা আনছেন তখনই আপনি কি মিডিয়াতে বলতে পারছেন কিনা, আপনার কাছে বিশ্লেষণটা কি 32 ভাঙা নিয়ে?
আমি আপনার শেষ পার্থক্য আগে বলি, এটা নিয়ে আমি ব্যক্তিগতভাবে মিডিয়াতে বলতে পারছি এবং আমি একাধিকবার বলেছি, আমি এই ঘটনাটাকে সমর্থন করিনি এবং সমর্থন যে করিনি এটা আমি ওপেন প্রকাশ্যে কোনো ধরনের রাগ ঢাক ছাড়াই বলেছি।
জি। আচ্ছা,
রাগ ঢাক ছাড়া মানে আমি ভাই রাগ ঢাক করে কথা বলি না, হ্যাঁ, আমি যা বুঝি আমি সে কথাটা বলি এবং আমি এটাকে পছন্দ করিনি, আমি এটাকে রাষ্ট্রীয় ব্যর্থতা হিসেবে বিবেচনা করি।
না, আপনি কখনো বলেন
এটা ডক্টর ইউনূসের ব্যর্থতা। ডক্টর মানে আপনার 32 নম্বর বাড়িটাকে ধসিয়ে দেওয়া মানে ডক্টর ইউনূসের যোগ্যতাকে ধসিয়ে দেওয়া হয়েছে, ডক্টর ইউনূসের ইমেজকে ধসিয়ে দেওয়া হয়েছে। এবং ডক্টর ইউনূস রাজনৈতিকভাবে, রাজনীতির বিবেচনা, রাজনীতির জ্ঞানে এতই কম জ্ঞানী যে উনি বুঝতেও পারেনি যে ওনার ইমেজের কি ক্ষতিটা হয়ে গেল। দুর্ভাগ্য আমাদের, আফসোস আমাদের, এই লোকটা বুঝতেও পারেনি তার কি হলো, তার কতদিনের অর্জন যে এক মুহূর্তে শেষ হয়ে গেছে সেটা নিজে বুঝতেও পারেনি। এখন বুঝতে পেরেছি কিনা আমি জানি না। ওনার সঙ্গে আশেপাশে যে দু একজন বুদ্ধিমান লোক থাকে তারা হয়তো ওনাকে বুঝিয়েছে ওনার কত বড় লসটা হয়ে গেছে। এখন আমি বলি ওই ঘটনাটা কি হয়েছে আসলে। দেখেন, 32 নম্বর যে ভাঙা হবে এটা কিন্তু আচমকা কোনো কাজ না। যে ঘটনা ঘটে যাওয়ার 5 মাস পরে এসে আপনি ঘোষণা দিয়েছেন। কে ঘোষণা দিয়েছে? দুটা পক্ষ ঘোষণা দিয়েছে। একটা হলো ফ্রান্সে বসে এক লোক ঘোষণা দিয়েছে, ফ্রান্সে বসে এক লোক ঘোষণা দিয়েছে যে এটাকে তোমরা ভেঙে ফেলো, এবং তার এই দেশীয় কিছু মুরিদ, সেই মুরিদরা ঘোষণা দিয়েছে যে আজ রাত 9টার সময় আমরা ওখানে যাব, ভাঙতে যাব, বুলডোজার মিছিল হবে বলেছে। আচ্ছা, আপনি আমাকে বলেন, বুলডোজারটাকে খুব অ্যাভেলেবল একটা যান।
মানে এটা
মানুষের যেমন ঘরে ঘরে একটা করে মোটর বাইক থাকে, সবার ঘরে ঘরে কি একটা বুলডোজার থাকে?
পার্কিং থেকে নিয়ে যায়
আপনি আমাকে এই কথা বলেন, সবার ঘরে ঘরে থাকে যে যার যার বাসার বাইক নিয়ে চলে আসো অথবা যার যার বাসার বুলডোজার নিয়ে চলে আসো, এটা কি এভাবে হয়? হয় না। তাহলে এটা কোত্থেকে আসছে? কে সাপ্লাই দিয়েছে বুলডোজারটা? এটা সাপ্লাই দিয়েছে সিটি কর্পোরেশন, যদ্দূর আমি শুনেছি। তো সিটি কর্পোরেশন সাপ্লাই দিল, এটা কোন আইনের বলে, কাকে সাপ্লাই দিল?
আমার প্রশ্নটা সেখানে সাংগঠনিক প্রক্রিয়া এটা নাকি?
যদি বুলডোজারটা নষ্ট হতো, ধ্বংসপ্রাপ্ত হতো, তারা কিভাবে, মানে আচ্ছা আমি বলি, শেষ করি আপনাকে। তারা যে ঘোষণাটা দিল, আমি যদি আজকে ঘোষণা দিই যে তোমরা সবাই চলো আমি বঙ্গভবন ভাঙবো, রাষ্ট্র আমাকে ভাঙতে দিবে? প্রথমে তারা কাজ করবে কি, চলো মলো না, মাসুদ কামাল বলছে, ঘোষণা দিয়েছে, ওরে আগে ধরো। কারণ এই ধরনের ঘোষণা দেওয়ার কোনো এখতিয়ারই আমার নাই। আমি কালকে বললাম যে ডক্টর ইউনূসের যে বাসভবন যমুনা, ওখানে আমি কালকে একটা অ্যাটাক করব, আমাকে রাষ্ট্র তখন সঙ্গে সঙ্গে আমাকে গ্রেপ্তার করবে, তুমি এটা বলতে পারো না। তো যে ছেলেটা এটা ঘোষণা দিল এবং সে ফেসবুকে এসে এবং ভিডিও করে ঘোষণা দিল, তাকে রাষ্ট্র কিছু বলেছে? বলেনি। ওই দিনও কিছু বলেনি, এখন পর্যন্ত কিছু বলেনি। ব্যাপারগুলো আপনি খেয়াল করেন একটা পর একটা। তারপরে সে আসলো নির্দ্বিধায় নির্বিঘ্নে, সে এবং তার অনুসারীরা সবাই মিলে আসলো, এসে এটা ভাঙলো। এর মধ্যে আবার ফ্রান্স থেকে বলা হলো যদি বুলডোজার আবার হাতুড়ি বাটাল যার যা আছে তাই নিয়ে আসো। আসলো, এসে সন্ধ্যার থেকে শুরু করলো। তারা বলছে যে হাসিনা উস্কানি দিয়েছে। আপনি তো ভাই ভাঙা শুরু করছেন হাসিনা ভাষণ দেওয়ারও 2 ঘন্টা আগে, কেন করলেন আপনি? আচ্ছা ভালো কথা, তারা নয় করছে, পুলিশ কি করলো, সরকার কি করলো? সরকার কি থামানোর চেষ্টা করেছে? থামানোর চেষ্টা করেছে? করেনি। তাহলে কেন করলো না? তো এই সবগুলি মিলিয়ে সারা দুনিয়ার কাছে এই সরকারের ইমেজ, ভাবমূর্তি একদম ধুলায় লুটিয়ে গেছে। এবং সরকার প্রধানকে ডক্টর ইউনূস, ইউনূসকে সারা দেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ কি হিসেবে চিনে? উনি শান্তিতে নোবেল পেয়েছেন, আর উনার আমলের সবচেয়ে অশান্তিপূর্ণ কাজটা ঘটিয়েছেন উনি, উনি ঘটতে দিয়েছেন। উনি এটা কাজটা ঠিক বোঝেন নাই, উনি কেন বুঝলেন না আমি বুঝি না। এবং এখান থেকে ওই দিন উনি প্রমাণ করেছেন যে উনি একটা সরকার চালানোর জন্য যোগ্য ব্যক্তি নন, উনি যোগ্য ব্যক্তি নন সরকার চালানোর জন্য। ওখানে একজন নারী গিয়েছিল, সে কিছু মন্তব্য করেছে, তাকে প্রহিত হতে হয়েছে। কারা তাকে প্রহিত করেছে? কতগুলো ধর্মান্ধ ব্যক্তি, যে লোকগুলো মাথায় টুপি মুখে দাড়ি, তারা তো ইসলাম মানে। ইসলামে কি কোথাও আছে একটা পুরুষ লোক এভাবে একটা নারীকে হেনস্থা করতে পারে? আছে? তো ওদেরকে আমি মুসলমানই বলি না।
আমি তো ওদেরকে মুসলমানই বলি না ভাই, আপনি যাই বলেন না কেন।
জি, আপনি খুবই
তাহলে এটা হয় না ভাই, এটা একটা অরাজক পরিস্থিতি। এবং এই অরাজক পরিস্থিতি, অরাজকতা এক ধরনের, এটা আমি বলবো অ্যানার্কিজম বলেন আপনি এটাকে, অ্যানার্কিজম। এবং সেটা এই দেশে রাষ্ট্রীয় মদতে হয়েছে, সরকারের আশকারায় হয়েছে। যদি আমি বলি হাসিনা উস্কানি দিয়েছে, তাহলে আমি বলবো যে ইউনূস সাহেব আশকারা দিয়েছেন, আর এটাকে দেশের জন্য বদনাম বয়ে এনেছেন।
বিষয়টাকে কেন্দ্র করে, ঠিক আছে, আপনি বললেন যে রাজনৈতিক সরকারের এই আশকারা বা বাকি যেসব রাজনৈতিক দল তারা কি ভিন্ন ভিন্ন খাতে এটার একটা ফায়দা লোটার ব্যবস্থা বা তাদের যে বক্তব্যগুলো যার যার মতো করে কোট আনকোট বিষয়গুলো নিয়ে নিচ্ছে কিনা, ভাগাভাগি করে নিচ্ছে কিনা, এই
ভেরি ইন্টারেস্টিং ব্যাপার এখানে, আপনি এটা খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন করছেন। বিষয়টা কি হয়েছে জানেন, মুখে কেউ বলছে না, হ্যাঁ মুখে কিন্তু কেউ প্রতিবাদ করছে না।
আপনি বলেন।
আচ্ছা, এটা না করারও কারণ আছে কতগুলো, আমি বলি কারণগুলি। ওই যে বললাম যেটা মবাতঙ্ক, মবের আতঙ্ক, একটা হুজুগ তৈরি করা হয়েছে। এর বাইরে যে বলবে সেই স্বৈরাচারের দোসর বলবে। আমাকেও বলা হয়েছে, আমাকে অন্যভাবে বলা হয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ নয়, নিশ্চিহ্ন করে দিতে হবে। আমি খালি একটা বেশি মন্তব্য করছি না, আমি খালি একটা মন্তব্য করি, নির্বাচনটা আসুক, ভোটটা হয়ে যাক, আসিফ মাহমুদ সজীব ভুইয়া নিশ্চিহ্ন হবেন কিনা এটা ওনাকে ভাবতে বলেন। উনি রাজনীতিতে কোথায় থাকবেন এটা ভাবলেই চলবে, আর কিছু লাগবে না। অথবা ইলেকশন করলে কয়টা ভোট পাবেন এটা নিয়ে ওনাকে একটু চিন্তা করতে বলেন, তাহলে ওনার জন্য এটা ভালো হবে। আর আরেকটা কথা বলি আপনাকে, ইলেকশনে ব্যালট পেপার কি হবে? দেখেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা অনেকে বলছে, এই গভর্নমেন্ট বলছে। আমি খুব ঠান্ডা মাথায় আপনি আমাকে বলেন, আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কিভাবে? নিষিদ্ধ করা উচিত কি উচিত না, আমি সেই আলোচনায় পরে যাই। আগে আমি যেটুকু বলি, আপনি আওয়ামী লীগকে কিভাবে নিষিদ্ধ করবেন এবং নিষিদ্ধ যদি আপনি করতে পারেন তার আফটার ইফেক্টটা কি হবে? আওয়ামী লীগ 15 বছর ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ খুবই ক্ষমতাধর একটা দল, দল হিসেবে দেশ চালিয়েছে। সে সময় সরকারের প্রত্যেক, রাষ্ট্রের প্রত্যেকটা কম্পোনেন্টে তাদের লোক ছিল, সবাই তাই বলতো। তারপরেও তারা কি জামাতকে নিষিদ্ধ করতে পেরেছিল? জামাত কি নিষিদ্ধ হয়েছিল? জামাতকে একদম শেষ মুহূর্তে এসে গায়ের জোরে নিষিদ্ধ করেছিল দুদিন না তিন দিন, তারপরে আওয়ামী লীগেরই খবর নাই। এই তো বাস্তবতা। হিজবুত তাহরিরকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল 2009 সালে। হিজবুত তাহরির নিষিদ্ধ হয়েছে?
এখনো বলা হচ্ছে হিজবুত তাহরির নাকি ওই বিল্ডিং ভাঙছে। তাহলে যে দলকে আপনি 2009 সালে নিষিদ্ধ করলেন, সেই দল এখনো যে বিল্ডিং ভাঙার ক্ষমতা রাখে কিভাবে? এইভাবেই রাখে যে একটা দলকে নিষিদ্ধ করা যায় না, গায়ের জোরে যায় না, গায়ের জোরে নিষিদ্ধ করা যায় না। যদি মানুষের মন থেকে উঠে যায় তখন নিষিদ্ধ করা লাগে না। 1 কোটি থাকলো, 1 কোটি ভোট তো আওয়ামী লীগ মিনিমাম পাবে রে ভাই। এবারও 1 কোটি আওয়ামী লীগের আপনি কি করবেন? ফালাই দিবেন? 1 কোটি লোককে আপনি বঙ্গোপসাগরে ফালাই দিবেন? ইউরোপের অনেক কান্ট্রির পপুলেশন 1 কোটি না, 1 কোটি লোক বাতিল। এই দল নিষিদ্ধ করা যায় না। আওয়ামী লীগের উপর যদি মানুষের মন উঠে যায় তাহলে সেটার জন্য কোনো আইন করার দরকার নাই। আর আওয়ামী লীগকে আপনি যত গায়ের জোরে নিষিদ্ধ করবেন, আওয়ামী লীগ তত শক্তিশালী হবে। কারণটা কি? সেলফ ডিফেন্সের কারণে। তারা নিজেরা নিজেদেরকে ডিফেন্স করার চেষ্টা করবে, তারা আরো শক্তিশালী হবে। যেটা জামাত হয়েছে, যেটা হিজবুত তাহরির হয়েছে। মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। ক্ষমতায় গেলে মনে করে কি আমার হাতে সব এসে পড়ছে, আমি যা বলবো তাই হবে। হয় না। আজকে গায়ের জোরে বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করব, করুক না, করুক।
আচ্ছা,
আচ্ছা, জাতিসংঘের যে, আমি বলি আপনাকে, জাতিসংঘের যে রিপোর্টটাকে নিয়ে এত তারা আনন্দ উল্লাস করতে, জাতিসংঘ বলছে শেখ হাসিনা খুনি, ওটার মধ্যে জাতিসংঘ যে বলে গেছে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে তারা না, ওটা নিয়ে কেউ কিছু বলে না ভাই, ওটা নিয়ে বলে না কেন?
না, সব ক্ষেত্রে তো স্পেসিফিক ন্যারেটিভ বলছে, মানে যে যতটুকু আমার সুবিধা ওটুক বলছে, মানে সবাই যা যেমন।
কারণ <laughs> এই যে বড় কথা, যতটুকু আমার সুবিধা হ্যাঁ ততটুকু বলে, আর যেটা আমার বিপক্ষে যায় ওটা নিয়ে চুপ করে থাকে। তো এখন এটা আপনি কি বলবেন?